বন্ধুরা, এখন যেহেতু তালের সিজন, আমরা বিভিন্ন রকম তালের পিঠাই খেয়ে থাকি। আজকে ভিন্ন রকম একটি তালের পিঠা তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই পিঠাটি বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়েই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি পাকা তাল থেকে তালের রস বের করে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এরপর আমি নারকেল কোড়া নিয়েছি এক কাপ পরিমাণ, চিনি নিয়েছি এক কাপ পরিমাণ, সুজি নিয়েছি এক কাপ পরিমাণ, গরুর দুধ আমি জাল করে ঘন করে জাল করে নিয়েছি এক কাপ পরিমাণ, লবণ ও কিছু এলাচি নিয়েছি আমি। এখন আমি পিঠাটি তৈরি করতে চলে যাব। কড়াইতে আমি দিয়ে দিলাম তালের রসটুকু। তালের রসটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি আগে থেকে জাল করা দুধটা দিয়ে দেব। আমি নারকেল কোড়াটাও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এখন আমি সুজিটা দিয়ে দেব। সুজিটা আমি অল্প অল্প করে দেব আর নাড়তে থাকব। পুরাটাই একবারে ঢেলে দেব না, কারণ পুরাটা একবারে ঢেলে দিলে দলা পাকিয়ে যাবে, তখন সুজির ডোটা ভালো হবে না। আমি এইভাবে করে অল্প অল্প করে দেব আর একটা ডো বানিয়ে নেব। রুটি বানানোর মতো করেই একটা ডো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ডোটা অনেক ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নেব। ডোটা আমি ঠান্ডা হতে দেব।
এখন আমি কড়াইতে চিনিটুকু দিয়ে দেবো। এক কাপ পরিমাণ চিনি নিয়েছি আমি, আর এক কাপ পরিমাণই পানি দেব। যতটুকু চিনি নেব আমি ততটুকু পরিমাণেই পানি দেব, এর থেকে বেশি পানি দেব না। এখন আমি চিনির শিরার মধ্যে কিছু এলাচ দিয়ে দেব। শিরাটা আমি বেশি ঘন করব না, পাতলা করেই করব। বেশি ঘন করলে বেশি ভালো হবে না। একবার ভালো মতো ফুটে উঠলেই আমি চুলাটি বন্ধ করে দেব। শিরাটি ঠান্ডা হয়ে না যাওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই ফাঁকে আমি পিঠাগুলো বানিয়ে নেব। আমি সুজির ডোটা ভালোভাবে হাত দিয়ে মুথে নিয়েছি। এখন আমি এই দেখুন হাতে একটু তেল লাগিয়ে এইভাবে করে পিঠাগুলো বানিয়ে নেব। চুষি পিঠার মতোই হয়েছে, কিন্তু সাইজে একটু বড় হবে। এভাবে করেও পিঠাটি বানাইতে পারবেন। প্রথমে গোল করে নিয়েছি, এরপরে এই যে এভাবে এই যে এভাবে করে বানিয়ে নেব। একে একে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাটি ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলেই আমি পিঠাগুলো দিয়ে দেব। অল্প অল্প করে পিঠাগুলো দেব, একবারে বেশি করে দেব না, তাহলে একটার সাথে একটা লেগে যেতে পারে, পিঠাগুলো ভেঙেও যেতে পারে। এই যে এইভাবে হালকা একটু লাল লাল হয়ে উঠলেই পিঠাগুলো উঠিয়ে নেব। বেশি ভাজা লাগবে না, এভাবে করেই পিঠাগুলো উঠিয়ে নেব। নিয়ে আমি ওই গরম শিরার মধ্যেই পিঠাগুলো দিয়ে দেব। হুম, ঢাকনাটা আমি বন্ধ করে রাখবো যেন শিরাটা ঠান্ডা হয়ে না যায়। এভাবে করে আমি একে একে সম্পূর্ণ পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই যে আমি চিনির শিরার মধ্যে সবগুলো পিঠা দিয়ে দিলাম। এখন আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। শিরাটা সুন্দরভাবে পিঠার মধ্যে ঢুকে যাবে এবং অনেক সফট হয়ে যাবে পিঠাটা।
এই দেখুন বন্ধুরা, পিঠাটা অনেক সুন্দর হয়েছে। পিঠার পুরা চিনি শিরা ঢুকে অনেক মোটা মোটা হয়ে গেছে পিঠাগুলা, অনেক সফট হয়েছে পিঠাগুলা, খেতে অনেক স্বাদ হয়েছিল বন্ধুরা, অনেক দুর্দান্ত হয়েছিল পিঠাটি। আপনারা প্লিজ একবার ট্রাই করতে পারেন পিঠাগুলা।